পুলিশ দিয়ে হামলা। জেগেছে রে, জেগেছে।
এই বলে দিচ্ছি, খুনিদের বিচার না নিয়ে
একটা মানুষ কতটা নির্লজ্জ হলে, কতটা বেহায়া হলে যে সাধারণ ছাত্রদের উপরে, খালি হাতে ছাত্রদের উপরে কি গুলি করে। আমি এইসব পুলিশকে ধিক্কার জানাই।
হচ্ছে আমার ভাই মরছে কেন? আমরা জাস্টিস চাই। এতগুলো ছাত্রলীগ নেতা যে মারছে, ও তার ঘরে বসে আছে। আমার ভাই কেন মরছে? আমার ভাই তো কোনো অন্যায় দাবি ছিল না। আমার ভাইয়ের দাবি ছিল সে জাস্টিস চাই, সে কোটা চাই। অধিকার চাওয়া কি অপরাধ? কোন দেশে বসবাস করি?
কিন্তু আমাদের হাতে কোনো অস্ত্র নাই, কিছু নাই। কিন্তু ওরা আমাদের আন্দোলন মানতেছে না, যারা যারা অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে, কোনো বিচার চাই।
আমরা এখানে ততক্ষণ ভাইয়ের রক্তের বিচার না হয়, এ মাটি আমরা ছাড়বো না। এ ছাত্র ততক্ষণ, যতক্ষণ পর্যন্ত না এই দেশ আবারও স্বাধীন না হয়।
যখন আমরা বিচার চাইতে গিয়েছি, তখন ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। তারা ভেবেছিল ইন্টারনেট বন্ধ করে খুনের দায় শেষ হয়ে যাবে। তারা ভাবেনি বাংলাদেশের শিক্ষার্থীরা জেগে গেছে।
আমার ভাইয়ের রক্তের বিচার জবাব দিতেই হবে। আমরা বিচার নিয়ে তারপরে যাব।
আমাদের প্রতিটা শহীদ ভাইদের রক্তের দাবি দিতে হবে এবং আমাদের স্বৈরাচার থেকে আমাদের মুক্তি দিতে হবে। সেকেন্ড কথা, আমাদের নয়টা দাবি মানতে হবে, মানতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের নয়টা দাবি মানবে না, এতক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না।
আমাদের সমন্বয়কদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে তাদেরকে কি দাবি, তাদের থেকে কি মিথ্যা মিথ্যা দাবি আদায় করে নেওয়া হয়েছে। আমরা সবার মুক্তি চাই, আমরা সবার বিচার চাই।
আমরা ছাত্র সমাজ যাচ্ছি, আমাদের ছাত্র সমাজ আমাদের যে গণহত্যা করছে ছাত্রদের উপর, আমরা এই হত্যার বিচার করে মাঠ ছাড়বো ইনশাল্লাহ।
না হয় ওকে গদি ছাড়তে হবে, না হয় আমাদের দাবি মানতেই হবে।
ছাত্রদেরকে যেভাবে নির্বিচারে হত্যা হয়ে গেছে, তাদের প্রতিবাদে আমরা ছাত্র সমাজকে আমরা সমর্থন দিয়েছি, আইনজীবী সমাজ। 1991 সালে স্বৈরাচার এরশাদ সরকার একজন নূর হোসেন মারা যাওয়ার পর নূর হোসেন দিবস হয়েছে। আজকে এতগুলি ছাত্র মারা যাওয়ার পরও শেখ হাসিনা কখনো রেহাই পাবে না।
এই দেশের যে নিপীড়ন অত্যাচার সাধারণ মানুষের উপর, ছাত্রদের উপর চলতেছে, এর প্রতিবাদে আমরা বিজ্ঞ আইনজীবীরা ওদের সাথে একত্রতা পোষণ করছি।
আমরা আইনজীবীরা শুধু নয়, আমরা যত পেশাজীবী আছি, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, ডাক্তার, প্রকৌশলী, কৃষিবিদ সহ সারা দেশের মানুষ আমাদের সন্তানদের পক্ষে আছি। তাদের যৌক্তিক দাবি অবিলম্বে পূরণ করা হোক এবং আমাদের যে সকল নিরীহ ছাত্রদেরকে হত্যা করা হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
যাবেন কোন দিকে? যাবেন কোন দিকে? এদিকে, এদিকে। চলে।